বাবা মার পর যদি কেউ আমাকে খুব সযত্নে আমাকে আমার কেরিয়ার দিয়ে থাকেন, অবশ্যই আমি এক বাক্যে বলবো শাকিব খান।
শাকিবের বাইরে গিয়ে ব্যক্তিগত একটা পরিচয় রয়েছে অপু বিশ্বাসের, যেটা নেই শবনম বুবলির। অর্থাৎ বুবলিকে শুধুমাত্র শাকিবের স্ত্রী হিসেবে চিনে থাকে দেশবাসী, কিন্তু অপু বিশ্বাস তো একের পর এক নিজের অবস্থান শক্ত করেই যাচ্ছেন। সুতরাং অপুর সাথে কোনোভাবে বুবলির তুলনা চলে না। অপুর স্থানে পৌঁছাতে এখনও দীর্ঘ একটা সময়ের প্রয়োজন বুবলির ক্ষেত্রে। এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখে পড়েছেন শবনম বুবলি। কিন্তু বাস্তবতা আসলে কি বলে? বুবলি তার ক্যারিয়ারে কোন দিকগুলিতে সফলতা অর্জন করেছেন আর কোন বিষয়গুলিতে ব্যর্থ হয়েছেন, সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব। তাই একটা মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাসের ক্যারিয়ারের শুরুটা হয় 2005 সালে, আর সেই হিসেব মোতাবেক দীর্ঘ 20 বছর ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন তিনি। কিন্তু তার বিপরীতে বুবলির অভিষেক হয় 2016 সালে, যার সময় গণনা হিসেবে পেরিয়ে গেছে মাত্র 9টি বছর। অপু বিশ্বাস তার এই দীর্ঘ ক্যারিয়ারে শুধুমাত্র একজন নায়িকাই নয়, বরং সিনেমার প্রযোজনা করার পাশাপাশি একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও যুক্ত রয়েছেন। এমনকি শোরুম উদ্বোধন এখন তার পেশা হিসেবে রূপ নিয়েছে, যেটা তার পরিচিতিকে আরও কয়েক গুণ বৃদ্ধি করে। অন্যদিকে বুবলির ক্যারিয়ারে এসব সফলতায় অনেকটাই পিছিয়ে থাকতে দেখা গেছে। মাত্র 9 বছরের ক্যারিয়ারে অপু বিশ্বাসের সাথে যে তিনি টক্কর দিয়ে চলছেন, এটাই তো তার ক্ষেত্রে অনেক বেশি। হতে পারে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিংবা প্রযোজক সমিতিতে তার নাম নেই, কিন্তু ইতোমধ্যেই বুবলির কারণে কয়েকটি স্থান থেকে সরে দাঁড়াতে হয়েছে অপু বিশ্বাসের, যেটা একজন সিনিয়র নায়িকার ক্ষেত্রে খুবই লজ্জাজনক। বুবলির চাহিদা রয়েছে বলেই অপু বিশ্বাসকে সরিয়ে সেখানে বুবলিকে বসানো হয়েছে। যদি তুলনা করতেই হয় তবে আরও 11 বছর পরে অপু বিশ্বাসের বর্তমান অবস্থানের সাথে তুলনা করা যেতে পারে। এতে অন্তত কারোর কোনো আক্ষেপ থাকবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে, একটা মেয়ের সবচেয়ে বড় পরিচয় তার স্বামী, আর সেটাই করছে শবনম বুবলি। শাকিবকে নিজের করে পেয়ে গেলে আর কোনো পরিচয়ের দরকার হবে না বুবলির।